নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখো, সকালের আমার বাসি কাজ দাস কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি চলে এসেছি, এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো এখানে থালা বাসনগুলো ধুয়ে এখানে আমি দেখো উপর দিয়ে দিয়েছি। তো তারপরে চলে এসেছি আমি ছাদে জামা কাপড় কাচতে। তো এখানে আমি সকালবেলা বাসি কাজ করার আগে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন যা ওয়েদার, সকালবেলা না কেচে ধুয়ে দিলে তো এগুলো শুকোতে চায় না, তো সেই জন্য আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড় কেচে তারপরে স্নান দান করে পুজো সেরে তারপরে আমি রান্নাটা চাপাবো। আর এইদিকে দেখো বলতে বলতে আমার ধোয়াও প্রায় হয়ে এসছে। আর ওইদিকে আমাদের আজকে মানে মাঠে তিল কাটছে। আর এদিকে দেখো আমার কাপড় এদিকে মেলে দিয়েছি। আর এদিকে মানে বালতিতে যেগুলো আছে সেগুলো ওই নিচে যে তারটা আছে সেই তারে মেলে দেব। আর ওই যে দেখো এখান থেকে দেখা যাচ্ছে তিল কাটছে। আর এইদিকে দেখো এখানে তিল এনে মানে পালা দেবে তো জাগে দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমাদের কালকে ঝুড়িতে এক কলা গাছ ভেঙে গিয়েছে, তো সেই গাছের কলা এখানে বাড়িতে নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি স্নান দান সেরে আমি পুজো দিয়ে আমি চলে এসেছি রান্না করতে। তো এখানে দেখো আমি ভাত আমার হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়েছি ডাল। আর এদিকে ছিল মাছ দিয়ে একটা মানে ছোট মাছ দেখতেই পারলে, তো সেটা দিয়ে একটু চচ্চড়ি করব। আর একটু আরেকটা কিছু ভেজে নেব, যাই হোক। আর এদিকে দেখো আমাদের ওই যে এদিকে প্রায় তিল কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একজন কাটছে আর একজন দেখো এদিকে এনে এনে মানে উঠোনে পালা দিচ্ছে। তো এদিকে দেখো প্রায় আমাদের এই দেখো তিলের পালা দেওয়াও হয়ে গেছে। আর আকাশে অনেকটাই মেঘ করেছে। তো এখন মেঘ করলেও অসুবিধা নেই, কারণ এটা 3-4 দিন পর এই পালাটা ভাঙা হবে। আর এদিকে দেখো তোমাদেরকে আর একটা কথা বলি, তো আমাদের এখানে মানে বৈশাখ মাসটা সবাই বয়স্ক না, সবাই বাড়ির মহিলা পুরুষ সবাই মানে সবাই আর কি ভাগবতের মতো করে। তো সেখানে আজকে হলো তাদের লাস্ট দিন, তো সেই জন্য মানে এদিকে রাধা কৃষ্ণ সাজিয়েছে। আর দেখো আমার ছেলেকে সাজিয়েছে রাধা। তো কেমন লাগছে ওকে কমেন্ট করে জানিও যে আমার ছেলেকে রাধা সাজে সেজে কেমন লাগছে। আর এদিকে ওনরা মানে বেরিয়েছে, কারণ বিকেলবেলা মেঘ করেছিল, সেই জন্য বেরোতে বেরোতে ওনাদের সন্ধে লেগে গেছে, না ছাড়া বিকেলে বেরোতো। আর তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং